আজকে 15 আগস্টের দিন, বউ বলছে মদ খায় বাড়ি আসতে হবে। আপনি তো কোথাকার স্যার, কোথাকার, কত দূরের লোক, বলছি তো ডাকতে আমার বউকে। আরে না, ওই দিক না।
আমরা এখানে চেকিং করতেছি তো দাদা।
এই যে দোকানওয়ালা।
হ্যাঁ, ঠিক আছে, আমি দেখছি সবার বাড়ি এখানে। বলটা নামার নিচে।
আর যদি বাইরের হইতাম, দূরের হইতাম, বলতেছি এটা আমার দিদির বাড়িতে প্রতি শুক্রবারে চেকিং বসে, আজকেও শুক্রবার।
হুম।
আজকে 15 আগস্টের দিন, বউ বলছে মদ খায় বাড়ি আসতে হবে। আপনি তো কোথাকার স্যার, কোথাকার, কত দূরের লোক, বলছি তো ডাকতে আমার বউকে। কোথায় আছেন আপনি? আপনাদের সাথে কোনো আনলিগেল ব্যবহার করি নাই।
বউ বলছে নাকি দারু খায় আসতে?
আসতে হবে, তাও এইখানেই বাড়ি, শ্বশুর বাড়ি এইখানে।
বেশ সর্বনাশ।
অর্ধেকটা সম্পত্তি শামুকতলার আমার শ্বশুরের,
কি নাম?
হ্যালো,
সুনীল বর্মা।
গোবিন্দ দা নাই?